Business application of set, প্রত্যেকটা অঙ্কে এই Business অ্যাপ্লিকেশন থাকে। আজকে সেটের Business অ্যাপ্লিকেশন করব, অর্থাৎ ব্যবসায়িক ক্ষেত্রে এটা কীভাবে প্রয়োগ করতে হয়। আচ্ছা, আজকে এই শিটের Business অ্যাপ্লিকেশন এই অঙ্কগুলো করব এবং প্রথম এক নম্বর অঙ্কটা করে দেখাবো। যারা এখনো আমার এই শিটগুলো সংগ্রহ করতে পারোনি তারা অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে সংগ্রহ করে নাও। আর না থাকলে আমাকে নক করো, আমি তোমাদের মেসেঞ্জারে লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে এই সেটের এই মানে শিটটা তোমরা সংগ্রহ করে নিতে পারবে। তো প্রথম অঙ্কটা আমরা আজকে করব। এখানে বলছে একটি এনজিও প্রতিষ্ঠানের পঞ্চাশ জন কর্মচারীর মধ্যে তিরিশ জন চা পছন্দ করে এবং ছাব্বিশ জন ধূমপান করে। কতজন কর্মচারী উভয়ই পছন্দ করে? আচ্ছা, আমরা অঙ্কে চলে যাই। আগে অঙ্কটা আমরা একটু ইম্পোর্ট করি। এখানে একটি এনজিও প্রতিষ্ঠানের পঞ্চাশ জন কর্মচারীর মধ্যে তিরিশ জন চা এবং ছাব্বিশ জন ধূমপান করে, কতজন কর্মচারী উভয়ই পছন্দ করে? ওকে, আমরা এখন অঙ্কটা সমাধান করব। সমাধান, একটা বিষয় মনে রাখতে হবে, সেটের অঙ্ক আমাদের যখন সামনে চলে আসবে তখন আমরা একটা বিষয় খেয়াল করব, সেটের প্রত্যেকটা অঙ্ক কিন্তু কোনো না কোনো জরিপের উপর ভিত্তি করে হয়ে থাকে। তো এই জাতীয় অঙ্ক যখন আমাদের সামনে আসবে তখন আমরা প্রথম দেখব যে কোন কোন বিষয় নিয়ে জরিপ করা হয়েছে, সেই বিষয়গুলোকে আগে আমরা সেট ধরে নেব। তো এখানে আগে আমরা দেখি যে কোন কোন বিষয়টা নিয়ে জরিপ করা হয়েছে। এখানে হচ্ছে একটি এনজিও প্রতিষ্ঠানের পঞ্চাশ জন কর্মচারীর মধ্যে তিরিশ জন চা পছন্দ করে। এখন চার উপর জরিপ চালানো হয়েছিল, যেখানে দেখা গেছে যে তিরিশ জন কি করে চা পছন্দ করে এবং ছাব্বিশ জন ধূমপান পছন্দ করে। তাহলে আমরা কিন্তু দুইটা বিষয় কিন্তু এখানে পেয়ে গেলাম, একটা চা এবং একটা ধূমপান। এই দুইটা বিষয় নিয়ে তারা জরিপ করেছে। কতজন কর্মচারী উভয়ই পছন্দ করে? আচ্ছা, এগুলো আমরা পরে দেখব। আমাদের এই জাতীয় অঙ্ক সামনে আসলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটি হচ্ছে কোন কোন বিষয়গুলো নিয়ে জরিপ করা হয়েছে সেই বিষয়গুলোকে আগে সেট ধরে নিতে হবে। তো এখানে চা এবং ধূমপানের উপর জরিপ করা হয়েছে, সো এই দুইটা দুইটাকে আগে আমরা একটা সেট ধরে নেব। এই জন্য লিখবো এখানে মনে করি মনে করি চা পছন্দ করে চা পছন্দ করে এমন লোকের set equal to এ। চা পছন্দ করে এমন লোক সংখ্যাকে আমরা এ সেট ধরে নিলাম এবং ধূমপান ধূমপান পছন্দ করে এমন লোকের set ইকুয়াল টু হচ্ছে বি ধরে নিলাম। তার মানে আমাদের প্রথম যে কাজটা সেটা আমরা করে নিলাম। প্রথম কাজ হবে অঙ্কটা পড়বো, পড়ে দেখবো যে কোন কোন বিষয় নিয়ে জরিপ করা হয়েছে, সেই বিষয়গুলোকে আগে আমরা set ধরে নেব। তো এখানে চা এবং ধূমপান এই দুইটা বিষয় নিয়ে মোটামুটি জরিপ করা হয়েছে। এখানে দুইটা বিষয়কে আমরা দুইটা set ধরে নিলাম। এবার আমরা মানগুলো বসাবো। তো তার জন্য আমরা এখানে লিখব প্রশ্ন মতে বা প্রশ্নানুসারে, যাই লিখি এক লাইন করে পড়বো আর এখানে লিখব। প্রথমে বলছে একটি এনজিও প্রতিষ্ঠানে পঞ্চাশ জন কর্মচারীর মধ্যে, তাহলে মোট কর্মচারী কতজন? পঞ্চাশ জন। তাহলে number of A union B equal to আমরা লিখবো এখানে পঞ্চাশ জন। তিনটে সূত্র আমাদের মনে রাখতে হবে এই জন্য। প্রথমে প্রথমে হচ্ছে নাম্বার ওয়ান, এগুলো একটু এগুলো একটা নোট করে রাখেন। এই তিনটা জিনিস যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে এই সেটের ব্যবসায়িক প্রয়োগ আপনার সামনে যাই আসুক না কেন সবগুলোই আপনি পারবেন, ঠিক আছে? প্রথমত হচ্ছে মোট বোঝাতে সবসময় কি হবে? ইউনিয়ন হবে। আচ্ছা, দুই নম্বর হলো উভয় দুটোই দুটোই তিনটি সবগুলো এবং অথবা প্রতিটি, এই শব্দগুলো থাকলে সবসময় ইন্টারসেকশন হবে। যেমন এরকম বলা থাকে প্রতিটি পছন্দ করে কতজন বা সবগুলো পছন্দ করে কতজন, আবার এখানে তিনটি পছন্দ করে কতজন, দুটি পছন্দ করে কতজন বা উভয় পছন্দ করে কতজন। এই যে শব্দগুলোর ব্যবহার, উভয় থাকলে, দুটোই থাকলে, তিনটি থাকলে, সবগুলো থাকলে বা প্রতিটি থাকলে আমরা ইন্টারসেকশন ব্যবহার করব। আর মোট বোঝাতে ইউনিয়ন ব্যবহার করব সবসময়, ঠিক আছে? তিন নম্বরে হলো সবশেষে না বা নি বোঝাতে, হ্যাঁ না বা নি বোঝাতে হোল প্রাইম হবে, হোল প্রাইম। যেমন number of A union B, যে কোনোটিই পছন্দ করে না, তাহলে সবশেষে না বা নি বোঝাতে হোল প্রাইম হবে। এগুলো যখন আমরা অঙ্ক করব তখন এগুলো আপনার আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি জাস্ট নোট আকারে লিখে দিলাম, এটা আপনারা আলাদা জায়গায় লিখে নিতে পারেন। চার নম্বরে হচ্ছে ভিতরে প্রাইম হলে, ভিতরে প্রাইম হলে ইন্টারসেকশন হবে। সেটা কেমন? অনেক সময় আপনারা বুঝতে পারেন না, যেমন এ ইন্টারসেকশন বি, যে এ পছন্দ করে কিন্তু বি করে না, তাই বির উপর প্রাইম দিলাম। প্রাইমটা কোথায় হলো? ব্র্যাকেটের ভিতরে। ভিতরে যখন প্রাইম হবে তখন তখন অবশ্যই ইন্টারসেকশন হবে, আর এই যখন হোল প্রাইম হবে তখন অবশ্যই ভিতরে ইউনিয়ন হবে। এই দুইটা জিনিস কিন্তু মনে রাখতে হবে। যখন ব্র্যাকেটের ভিতরে যখন ব্র্যাকেটের ভিতরে আমরা প্রাইম দিব তখন কিন্তু ভিতরে ইন্টারসেকশন দিতে হবে, আর যখন টোটালটার উপরে হোল প্রাইম দেব তখন ভিতরে অবশ্যই কিন্তু ইউনিয়ন হবে। দুইটা জিনিস কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা এখানে মোট চারটা নিয়ম যদি এখানে মনে রাখতে পারি তাহলে এই জাতীয় যত অঙ্ক আছে সবগুলো আমরা মুখস্থ নিয়মে করে যেতে পারবো। যেমন এখানে মোট বোঝাতে ইউনিয়ন হবে, উভয়, দুটোই, তিনটি, প্রতিটি বা সবগুলো এরকম শব্দ থাকলে ইন্টারসেকশন হবে। সব শেষে না বা নি বোঝাতে হোল প্রাইম হবে এবং হোল প্রাইমের ভিতরে সবসময় ইউনিয়ন হবে, এটা মনে রাখতে হবে। আর ভিতরে যখন প্রাইম হবে তখন ইন্টারসেকশন হবে। যেমন যদি আমি আরও একটা উদাহরণ দিই, A intersection B intersection C, যদি সি এবং বি, এ পছন্দ করে বি এবং সি পছন্দ করে না, তাহলে বি আর সির উপর প্রাইম হবে এবং এখানে এ পছন্দ করে। তো এরকম যদি ব্র্যাকেটের ভিতরে প্রাইম হয় তাহলে কিন্তু অবশ্যই ইন্টারসেকশন হবে। ঠিক আছে, এই নিয়মগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং এই নিয়মগুলো মনে রাখতে পারলে আপনার সেটের অঙ্ক যেভাবেই আসুক না কেন পারা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখন আমরা অঙ্কটা শেষ করি। দেখুন এখানে এ ইউনিয়ন বি, তার মানে মোট কতজন কর্মচারীর মধ্যে জরিপ করা হয়েছে? পঞ্চাশ জন। তো দেখুন এখানে মোট বোঝাতে কিন্তু ইউনিয়ন হবে, সো আমরা এ ইউনিয়ন বি সমান সমান পঞ্চাশ জন লিখলাম। চা পছন্দ করে তিরিশ জন, তাহলে নাম্বার অফ চাকে আমরা এ দিয়ে প্রকাশ করেছি, so number of A equal to কতজন হবে এখানে? তিরিশ জন। ঠিক একইভাবে কতজন ধূমপান করে? ছাব্বিশ জন এখানে ধূমপান করে, সো ধূমপানকে আমরা বি দিয়ে প্রকাশ করেছি, so number of B equal to ছাব্বিশ জন। এবার আমাদের বলছে কর্মচারী কতজন উভয়ই পছন্দ করে। আমরা এখানে কি বলেছিলাম? উভয়, দুটোই, তিনটেই, সবগুলো থাকলে ইন্টারসেকশন হবে। তো আমাদের এখানে বলছে উভয়ই পছন্দ করে কতজন, তো উভয়কে নির্বাচন করতে গেলে আমাদের ইন্টারসেকশন ব্যবহার করতে হবে। সো আমরা উভয়কে কিভাবে প্রকাশ করব? এ ইন্টারসেকশন বি, তার মানে এ এবং বি উভয়ই পছন্দ করে কতজন, সেটা আমরা একটা হট চিহ্ন দিয়ে নিলাম। এবার লিখব আমরা জানি। তার মানে এই জাতীয় অঙ্কে আমরা তিনটা অংশ করব। প্রথমে অঙ্কটা পড়বো, পড়ে কি কি বিষয়ের উপর জরিপ করা হয়েছে সেটা আমরা set ধরে নেব, সেটা এখানে ধরে নিলাম। এবার প্রশ্ন মতে লিখে আমাদের অঙ্কটা পড়বো আর এই সংখ্যার মানগুলো আমরা বসাবো, দেন আমরা একটা সূত্র বসাবো। আমাদের একটা সূত্র মাত্র মনে রাখতে হবে, কারণ আমাদের মাত্র একটা সূত্রই আছে, সেটি হলো number of A union B equal to number of A plus number of B minus number of A intersection B, number of A intersection B, অর্থাৎ number of A plus number of B minus number of A intersection B. তো আমরা যদি এবার ইমপ্লাইজ that দিই, এর মানটা কত আসবে এখানে পঞ্চাশ equal to number of A এর মান হলো এখানে তিরিশ প্লাস নাম্বার অফ বির মান হলো ছাব্বিশ মাইনাস, এটার কোনো মান নেই, এটার মান আমাদের বের করতে হবে, তো সে কারণে এটাকে আমরা এখানে লিখে রাখলাম এ ইন্টারসেকশন বি। আমাদের ইকুয়েশনের নিয়ম অনুযায়ী আমরা কি করি, যেটার মান বের করতে হয় সেটা সবসময় বাম পাশে রাখতে হয়। সো আমরা নাম্বার অফ এ ইন্টারসেকশন বিটাকে বাম পাশে আনলাম, তাতে কি হলো, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, আর এখানে সমান সমান দিয়ে নিলাম। এই দুইটা যদি যোগ করি তাহলে তিন আর দুই পাঁচ, অর্থাৎ এখানে হয়ে যাবে ছাপ্পান্ন। আর এই পঞ্চাশের আগে যেহেতু প্লাস আছে, এটা সমান সমানের এপাশে আসলে হয়ে যাবে মাইনাস পঞ্চাশ সমান সমান হলো ছয় জন। এটাই হচ্ছে উত্তর। মানে হলো আমাদের এখানে বলছে উভয় পছন্দ করে কতজন, ছয় জন উভয়টাই পছন্দ করে। আচ্ছা দেখো কত সহজ এই অঙ্কটা। আমাদের প্রথম যে কাজটা করতে হবে, মনে করে নিতে হবে যে যে বিষয়গুলো জরিপ করেছে সেই বিষয়গুলোকে আগে একটা set ধরে নেব আমরা, যেমনটা এখানে নিয়েছি। তারপরে প্রশ্ন মতে দিয়ে আমাদের যে মানগুলো দেওয়া থাকবে সেই মানগুলো লিখব। মানগুলো লেখার জন্য খুব সহজ চারটা সূত্র আমরা মনে রাখবো। মোট বোঝাতে ইউনিয়ন হবে, উভয় দুটোই তিনটি সবগুলো বা প্রতিটি এই শব্দগুলো ব্যবহার করলে ইন্টারসেকশন ব্যবহার করব, সব শেষে না বা নি থাকলে আমরা হোল প্রাইম ব্যবহার করব এবং হোল প্রাইমের ভিতরে কিন্তু অবশ্যই ইউনিয়ন হবে, আর ভিতরে যদি আমরা প্রাইম ব্যবহার করি কখনো তাহলে ইন্টারসেকশন হবে। ব্যাস শেষ। এই চারটা সূত্র আমাদের মনে রাখতে হবে, তাহলে খুব সহজে আমরা এই জিনিসগুলো পারবো। দেখো এই সূত্রগুলো ব্যবহার করে আমরা এটাই করেছি। প্রথমে বলছি কি মোট পঞ্চাশ জন কর্মচারীর মধ্যে জরিপ করেছে, তো মোট বোঝাতে ইউনিয়ন হয়, সো আমরা number of union B সমান সমান পঞ্চাশ বসাবো। আর তিরিশ জন চা পছন্দ করে, তার মানে নাম্বার অফ এ, এখানে এন দিয়ে বোঝানো হয় নাম্বার, এ সেটের নাম্বার বা এ সেটের সংখ্যা কতজন, তিরিশ জন। বি মানে হলো ধূমপান করে, তো ধূমপান করে এমন সেটের সংখ্যা কতজন, ছাব্বিশ জন। এই জন্য এখানে আমরা লিখি নাম্বার অফ বি, মানে বি সেটের সংখ্যা ছাব্বিশ জন। আর এখানে বলছে উভয় পছন্দ করে, তো দেখো উভয় থাকলে কি হবে, ইন্টারসেকশন হবে। তো এই intersection B equal to what, আমরা এই চারটা জিনিস মনে রাখলে মুখস্থ নিয়মে আমাদের অঙ্কটা করে যেতে পারবো। আর এই একটাই সূত্র আছে মাত্র আমাদের, সবসময় আমরা এই সূত্রটাই ব্যবহার করব, ঠিক আছে? ওকে, আমরা এবার নেক্সট অঙ্কে চলে যাব।